বাংলাদেশের আকাশেও বেশ কিছু মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটেছে যা দেশের ইতিহাসে দাগ কেটেছে। 1984 সালে ঢাকায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফকার F-27 বিমান বিধ্বস্ত হয়ে 49 জনের প্রাণহানি ঘটে। 1997 সালে কুয়াশার কারণে সিলেটের নিকটে একটি বিমান বিধ্বস্ত হলে প্রাণে বাঁচার অনুগ্রহ হয়, যদিও 17 জন আহত হন। 2004 সালে আবারও সিলেটে একটি ফকার F-28 বিমান রানওয়ে থেকে ছিটকে পড়ে। দুর্ঘটনায় মাত্র দুজন যাত্রী আহত হয়। 2015 সালে সিলেটে পাখির আঘাতে একটি বিমানের ইঞ্জিন বিকল হয়, তবে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। একই বছর কক্সবাজারে একটি কার্গো বিমান বঙ্গোপসাগরে বিধ্বস্ত হয়ে পাইলটসহ 3 জন নিহত হন। সর্বশেষ 2018 সালে নেপালের কাঠমান্ডুতে ইউএস বাংলার একটি বিমান বিধ্বস্ত হয়ে সেখানে প্রায় 50 জনের প্রাণহানির শঙ্কা করা হয়েছিল। এছাড়া 1991, 2007, 2015 ও 2016 সালে আরও কিছু দুর্ঘটনা ঘটেছে। প্রকৃতির অসহনীয়তায় মানব ইতিহাসে বিমান দুর্ঘটনা একটি করুণ বাস্তবতা, যা নিরাপত্তার ওপর বিশেষ নজর দেওয়ার গুরুত্ব বহুগুণে বাড়িয়ে দিয়েছে। বাংলাদেশের আকাশে এসব ঘটনা ভবিষ্যতে না ঘটানোর জন্য সুরক্ষা ব্যবস্থা আরও জোরদার করা জরুরি।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।